জানা শোনা না বিজনেস হিসেবে একটা এটা তো ঢাকাতেই অনেক বড় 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 কোম্পানি বড় বড় হাটে গরু নিয়ে গরু নাম করা গতবারও হচ্ছে যখন।
এটা কিনছি তিন বছর আগে। তিন বছর আগে যখন কিনছিলাম তখন সে ছোট ছিল অনেক, তখন প্রায় তখন পাঁচ মন ওয়েট ছিল আনুমানিক। ওজন এখন প্রায় পঞ্চাশ মন হবে। আর এই অল মানে গোস্ত ওয়েটটা তিরিশ মন, কষায়রা বলে গোস্ত ওয়েট তিরিশ মন, আর আমরা আনুমানিকভাবে অল বডি পঞ্চাশ মন একটা টার্গেট করে আমরা ইয়ে করতেছি। ওকে খাওয়াই আমরা কলা খাওয়াই, ডাল খাওয়াই, ছোলা খাওয়াই, মসুরের ভুসি, গমের ভুসি, অ্যাঙ্কার এই জাতীয় খাবার। একে আমরা প্রাকৃতিক যেগুলো খাবার এগুলোই দিই, স্যার অন্য কোনো খাবার একে আমরা দিই না না অন্য কোনো কিছু বাজে খাবার আমরা একে খাওয়াই না।
আচ্ছা আচ্ছা,
প্রতিদিন তিন চারবার করে ধোয়াই, তাতে এই ধোয়াতে আমাদের প্রতিদিন আমরা দশ টাকা ডাব শ্যাম্পু তাকে দিই। যাই হোক, এর অনেক কষ্ট করে আমরা লালন পালন করতেছি। দাম আমরা দাম চাচ্ছি বিশ লাখ টাকা। এখন এটা কাস্টমার আসবে, আসি তারা দেখবে,
কত হলে বিক্রি করবেন?
এটা কাস্টমার আসি তারা দেখবে, দেখার পরে তারা যেটা ই করে আমরা না, এটা আমার বাড়ির থেকেই বিক্রি করবো বলে মানে আশা করতেছি, এখানেই বিক্রি হবে।
হ্যাঁ, আমার কাছে মনে হলো আর একটা আছে ওই যে ইকি, ইকির একটা গরু আছে, আপনি ওটা জানেন কিনা? আপনার গরু কি ঢাকায় নিয়ে যাবেন না পাবনাতে সেল করবেন?
তো আজ তিনটি বছর পালতেছি, বাড়িতে ওকে রাখিছি খুব যত্ন করে। এই যে সকালবেলা যে ধোয়াইলাম শ্যাম্পু দিই, ডেলি দিন ধোয়ানি লাগবে, পাঁচবার ছয়বার করে ধোয়াই, সবসময় পাশে রেগে আসি, খুব কষ্ট করে পাল পালতেছি। তো খাবার হিসাব করতে গেলে তো পালতেই পারতাম না, ওর কত টাকা খরচ আছে ওর কোনো হিসাব আছে? ওর খালি খুদ সেদ্ধ করতে পারতে তিনশো মন খড়ি পুড়ি গেছে তিন বছরে, ওর কোনো হিসাব আছে না, হিসাব করে কোনো পালি নাই। এখন কাস্টমার দেখবি সে কুরবানি দিবি, আমি পালিছি সে কুরবানি দিবি, আমি কেমন হবে না হবে এটা তো বলা যাবে না। আমার চাবা আমি বিশ লাখও চাচ্ছি, পঁচিশ লাখও চাচ্ছি, আমি খরিদ্দার এসে দেখবি, তার পছন্দ হলে দাম দুজন বললে আমি বুঝতে পারবো আমার জিনিসের এই কয় টাকার দাম।
কিনছিলেন কত দিয়ে?
আমি কিনেছিলাম তো সত্তর হাজার দিয়ে, এখন প্রায় পঞ্চাশ মন। মানুষে বলে, আমি বলি।
ফ্যান বাতাস খাওয়াচ্ছে সঞ্জয় ভাই।
আবার তো মনে করলি যে বাই করা লাগবে না, উচ্চ ভালো হতে হবে।
হুম, আচ্ছা, এইখানে।